Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজ হচ্ছে শনিবার। তো এই যে আমার ছেলে উঠে পড়েছে। ও উঠেছিল, উঠে আবার শুয়েছে, যেহেতু সোয়েটার পরায়নি, ওর ঠান্ডা লেগেছিল। ওই দেখো আবার উঠে পড়েছে। বাইরে গেছিলো তো ঠান্ডা লেগেছে যেহেতু, সেই কারণে ও ঠান্ডা লাগছে, ওর জন্য সোয়েটার পরবে বলে এসছে। আর আমি ছিলাম না, একটু বাথরুম গেছিলাম, তো ওর জন্য ও এসে শুয়ে পড়েছে। আর সকালবেলাতেই আমার একটা সেলাই চলে এসেছে, তো আমি এখনও ব্রাশ করিনি, ফ্রেশ হইনি, কিছুই না, বাসি নাইটি ছাড়িনি। আগে ওকে সেলাই করে দিলাম, তারপর এখন হচ্ছে আমি যাচ্ছি ব্রাশ করতে। আর এই যে এতগুলো
আমরা ইঁদুর দেখলাম।
এখানে
মা, আমরা কালকে ইঁদুর দেখলাম, ওটা হলো মা
এখানে এতগুলো নাইটি নাইটি তৈরি করা আছে, নাইটি তৈরি করা আছে, ওগুলো এখন হচ্ছে মানে হুক বোতাম করব।
ইঁদুর
বলো
ইঁদুর
বলো।
ইঁদুর আছে আমাদের এখানে,
হুম, আমাদের ঘরে।
আমাদের ঘরে।
টাটা, পরে কথা হচ্ছে।
টাটা।
এখন আমরা ফ্রেশ হয়ে একটু চা খাবো। ব্রাশ কর, চলো চলো চলো। তেরি খাতির। এদিকে আসো, করো ব্রাশ। হুম, ব্রাশ কর। আর করবি?
কিছু হবে না, গেছে ভেঙে, ভালো হয়েছে। আর তো এই হাতে কিছু করতে পারবে না, বসে থাকো এখন চুপ করে, এখানে দাঁড়াও, আমি উপরে উঠিয়ে দেবো, চুপ করে বসে থাকবা। আবার কথা শুনিস না, ওই যে ওর জন্যই তো ওরকম। এটাকে পাল্টাবো কেন বলো তো? ওই চাদরটা দেখি কি ছেঁড়া, সূর্যের মা বললো পাল্টায় নিবি কেন?
দেন দেবে
আমার পূজার মা পাল্টায় তো সেই বেলা খুব পাল্টানো হয় না।
তখন বলবে
আমি বলবো আমি পাতি নাই, কিছু করি নাই, ছেঁড়া সবাই তাই।
হবে না, তাই বলবে হবে না, দেবে না।
হবে না, হবে না, হবে না, হবে না, পয়সা দুশো তিরিশ টাকা পাই, আমি বলবো দেবো না, দিলে আমি একশো টাকা দেবো, আর দেবো না। মা পেন কোথায় গেল?
তখন দেখে নাও নাই না কেন তাই বলবে না।
কটা বাজে? দেড়টার বেশি বাজে।
খেতে বসছে নাকি জিজ্ঞেস করো।
হুম,
বসে গেছে মানে খাওয়ার হয়ে গেছে। কখন গেছে?
কি কখন গেছে?
কখন গেছে?
গেছে তো কখন, বারোটার সময়।
তাহলে ওর খাওয়া হয়ে গেছে।
মুখে কি মাখলা?
হুম।
তো এখন দেখো আমার বর চলে গেছে নেমন্তন্ন খেতে, আর হচ্ছে আমার ছেলে তো আগেই চলে গেছে। অনেকক্ষণ আগে সেই বিছানা গোছাচ্ছিলাম, তখনই ওকে রেডি করিয়ে দিয়েছিলাম, তারপরও চলে গেছে। আর আমি এখন স্নান করে নিলাম, আর এখন আমরা একটু খাওয়া দাওয়া করব। তো ওরা তো নেমন্তন্ন খেতে গেছে, আমাদেরও নেমন্তন্ন ছিল, আমি যাইনি। মরা বাড়িতে আমার খেতে ইচ্ছা করছে না, তো খেলে ভালোও লাগে না, শরীরটা কেমন লাগে, এর জন্য আমি ভাবছি যে হচ্ছে যাব না। তো অনেক জোর করেছিল যাওয়ার জন্য, আমি যাইনি। তো আমি সেরকম বাড়িতে কিছু রান্নাও করিনি, আমি রান্না করেছি, তোমরা দেখতেই পেলে ভাত উপর দিলাম, তো ভাত করলাম, ভাতে আলু দিয়ে দিয়েছি, কলা দিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে যাবে, ওগুলো মাখবো। আর হচ্ছে আমি দুটো পেঁয়াজি করে নেব, আর এগুলো দিয়েই খাওয়া দাওয়া করবো। আবার রাত্রিরে যা হবে দেখা যাবে। আর আমার শ্বশুর শাশুড়ি গিয়েছে অন্য এক জায়গায় নেমন্তন্ন খেতে, তো ওরা ওরা গিয়েছে হচ্ছে নবান্ন, নবান্নতে নেমন্তন্ন আছে, সেখানে যাবে। মানে নবান্ন একটা উৎসব হয়, সেই নবান্ন, তোমরা মমতা দিদির নবান্ন ভেবো না। আর আমি এতক্ষণ বসে সেলাই করছিলাম, ওই যে ওইগুলো সব হুক বোতাম করে রেখে দিলাম, একটু পরে ভাঁজ করবো। এখন প্রচণ্ড খিদে পেয়েছে, সকাল থেকে খাইনি তো কিছুই, তো হচ্ছে খাইনি মানে চা খাবো ভেবেছিলাম, চাটা আর খাওয়া হয়নি, দেরি হয়ে গেছে বলে আর কিছুই খাইনি, সকালে টিফিনও করিনি। আর এখন বেজে গেছে কটা বলো তো, দুটো। হ্যাঁ দুটো, ঠিকই বলেছি আমি, আন্দাজে দুটো দুই বাজছে। তো এখন আমার খিদে পেয়ে গেছে, আমি একটু চুল টুল আঁচড়ে বড়াটা তাড়াতাড়ি ভেজে কটা ভাত খেয়ে নিই, এই সেদ্ধ ভাতই আমার ভালো। তো চলো এখন টাটা, আবার পরে দেখা হচ্ছে। তেলটা গরম হয়নি আর আমি দিয়ে দিয়েছি, আমি দিয়ে এখন পেঁয়াজটা কাটবো, পেঁয়াজি করবো। আর এটা মূলোর বড়া করলাম, এটা হচ্ছে দাদুর জন্য ওই মূলোর বড়া। আর আছে বেগুন ভাজা, কলা সেদ্ধ, আলু সেদ্ধ খাবে না, আলু সেদ্ধ খায় না, সুগার আছে বলে। আর আমি এখন আমার পেঁয়াজিটা করে নিই, মানে আমার পেঁয়াজি মানে আমি খাবো যেই পেঁয়াজিটা সেই পেঁয়াজিটা ভেজে নিই, তারপর হচ্ছে কথা হচ্ছে। আর এখন আর কথা বলতে পারবো না, আমার প্রচণ্ড খিদে পেয়েছে। আর দেখো হাতে ওইগুলো মাখা আছে, এখন হাতটা ধুয়ে আমি আগে ওইটা কেটে তারপর বসাই, নাহলে আমার খেতে অনেক দেরি হয়ে যাবে গাইস।
কি হয়েছে?
লাইক দুটো তারপর না
কেন?
ছোট্ট
কে খাইয়ে দিল?
আমার ভিডিও করো।
আগে বল কে খাইয়ে দিল?
ওটা কে কিনে দিছে?
আমি পয়সা দিয়ে দিয়েছিলাম তো।
না, এই তো পয়সাটা ফেরত দিয়ে দিছে।
তো ওটা কে কিনে দিল?
কে কিনে দিছে এটা?
ইয়ে আমি খেয়েছি তো চকলেট।
কে কিনে দিল?
কে দিল মাম্মা এটা? আমি খেয়ে নিই তাহলে।
আমি
মনে হয় আমাকে দিয়েছে।
আমাকে
হুম, মনে হয় আমাকেই দিয়েছে।
নেবো নেবো আমার এটা দেবো না।
নাও খা। তুমি একটু, মা একটু, মুখ ভেঙায় আবার।
এই যে আমরা এখন এটা ভাঙবো, দেখি কত টাকা হয়েছে। মাছ ভাঙবো না কাটবো?
যা কাটলা
কেন কাটবো? যা চল যাও চল যাও।
পড়ে যাবি।
চোখ বন্ধ কর, দরজা থেকে পড়ে যাবে।
দাও
একশো টাকা হবে
দেবো।
হুম,
হ্যাঁ, এক
ক্যামেরাটা করো।
জানি কি পারছি। হ্যাঁ, টুকটুক করে এক টাকা দু টাকা রাখতে রাখতে
হুম,
তুলতে শাড়ি
ভালোই লাগে না এরকম? হ্যাঁ, একসঙ্গে মানে এক টাকা দু টাকা জমা জমা এরকম দেড়শো টাকা হয়েছে।
কেমন লাগছে তোমার বলো?
খুব সুন্দর, খুব সুন্দর। যা
ওরকম বলছো কেন?
খুব সুন্দর, খুব সুন্দর।
চলো,
জাহাজ
তোমার টাকা
না আমাকে
দিল না।
কাউকেই দেবো না,
চলো আমরা বাজার যাও, আমি চলে গেলাম।
না না
পড়ে যাবে। দাও, দিয়ে দাও। সন্ধ্যা হয়ে গেল কিন্তু। নাও, ভরে দিয়েছি। নাম তুই নাম, জুতো পরে। দাও,
চলো চলো চলো, আবার আবার আঠা মেরে দাও।
আর নেই আর নেই, যাও।
না।
টাটা।
আলাদা। যাও যাও যাও, তোমার জায়গায় যাও। ওটা মুখ থেকে বের করো, মুখ থেকে ফেলো, মুখ থেকে ফেলো।
যা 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 যা।
আমাকে তো দেখা যাবে না।
হুম, দাদু কই?
ওই যে বসো,
গেছি।
প্রসাদ,
হ্যাঁ, খালি মনে হয় কি অম্বল
বসো।
বসো।
হয়ে গেছে, খালি মানে বমি পাচ্ছে।
হ্যাঁ এখনই খাবি?
এই ঘুরঘুর করে খেলছে না এরকম, ওই নাতনির নিয়ে আসলে খেলতো।
কোথায়?
খুলি নাকি? খুলি বলি খুলি
কই আসলটা
গলে গেছে
কোথায়?
না, মিথ্যা কথা,
কই গুলো আছে?
মিথ্যা কথা
নাই।
না।
চা খাওগা পাপার সাথে। বটি কোনটা?
কাচের গ্লাসে খাও তুমি।
বটি আছে, নাও,
তুমি আমি একটা টুপি একটা মা মাকে একটা দাও, দাদুকে দিলা?
দাও আমাকে একটা দাও, রান্না করতে যাবো।
হ্যাঁ, দাদু মিষ্টি কিনা জিজ্ঞেস করলাম, কি বলছে? দেখা চলো। লাফাচ্ছে, এই কক কক লাফায়, কক কক লাফায় না, তাহলে কক কক কিরকম করে ডাকে?
উড়ে
ওরে তাই। আর মাছ কি করে ওরে? তাহলে মাছ মাছ কি করে? মাছ কি করে? মাছ মাছ লাফায়, হ্যাঁ।
লাফায়,
আর তাহলে কুমির কি করে? কুমির
কুমির খায়
ওইখানে দিচ্ছ কেন?
আচ্ছা তুমি তো বললা।
আমি ওইখানে আটকাচ্ছি, লোম হয়ে গেছে না? কুমির কি করে?
খায়।
কুমির খায়? কে কুমির খায়? আমার পাপা। আমার পাপাও মাংস খায়, তাহলে আমার পাপা কি কুমির?
এ নাও ইয়ে এটা কচকচি।
দেবে দেবে দেবে, দাঁড়াও, দিয়ে দাও একবার, দিয়ে দাও একবার। হাই করে দাও, হাই করে দাও, হাই করে দিয়ে দিয়ে দেবে, হাই করলে দিয়ে দেবে।
হাই করলেই দিয়ে দেবে
হাই করো, বা হাত দিয়ে শুধু হাই।
মুখে, মুখে বলে হাই গাইস।